ফার্স্ট টাইম এত সুন্দর একটা জেলি পুডিং তৈরি করে নিজেরই খুব আনন্দ লাগছে। হ্যাঁ, আপনারাও পারবেন। যারা ভয় পান যে জেলি পুডিং কীভাবে বানাবো বা বানালে হবে না, তাদের জন্য এই ভিডিওটা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন আর এই ভিডিওটা শিখে অবশ্যই আপনারাও কিন্তু বাসায় তৈরি করবেন। এই জেলি পুডিংটা বানাতে কোনো রকম ঝামেলা নেই, মাত্র দুই থেকে তিনটা উপকরণ দিয়ে এর এত সুন্দর একটা পারফেক্ট জেলি পুডিং তৈরি করা যায়, ভাবা যায়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nazmin kitchen. এই তো দেখতেই পাচ্ছেন রেড ফুড কালার পারফেক্ট একটা জেলি পুডিং, খুবই লোভনীয় হয়েছে এই জেলি পুডিংটা। আমি প্রথমে আগার আগার পাউডার একটা ফ্রিজের মধ্যে এক টেবিল চামচ নিয়ে তার একটু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আগে গুলিয়ে নিব। আর এরকম করে আগে গুলিয়ে নিলে কি হয়, আমরা যখন আগার আগার পাউডারটা ডাইরেক্টলি দুধের মধ্যে দেই, গরম দুধের মধ্যে, তখন কিন্তু একটা দানা দানা ভাব মানে জমাট জমাট হয়ে থাকে। আর এরকম করে পানি দিয়ে গুলিয়ে নিলে খুব সুন্দর একটা স্মুথ হয়। আর দুধের মধ্যে যখন দিব তখন কিন্তু কোনো রকম দানা দানা ভাব হয় না। এই তো দেখতেই পাচ্ছেন, আমি আরও একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিলেই বেটার হয়। এই তো গুলানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এবার আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। যেই পাতিলে আমরা সবসময় দুধ জাল করি সেই পাতিল বসিয়ে দিলাম। আর এইখানে আমি এক লিটার পরিমাণে দুধ নিয়েছি। তারপর অবশ্যই লিকুইড দুধ, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন লিকুইড করে জাল করে। আর এখানে আমি এক পিস চিনি দিয়েছি। আর চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি খান সে অনুযায়ী দিবেন। আমরা একটু বেশি মিষ্টি খাই সেজন্য একটু বাড়িয়ে দিলাম। এখন চুলাটা অন করে আমি ভালোভাবে জাল করে নিব। আর এক লিটার দুধ মিনিমাম হাফ কেজি করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে জাল করতে পারি আর তলায় যাতে লেগে না যায়। আর এর মধ্যে কিন্তু চিনিটাও গলে গেছে। আর ফার্স্ট টাইম এই পুডিংটা বানিয়ে নিলাম, জেলি পুডিং খুবই সুন্দর হয়েছে। ভিডিও করা ওইরকম একটা মুড ছিল না, ভিডিও করার ইচ্ছে ছিল না, তাও এই ভিডিও করে নিলাম। ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। ফার্স্ট টাইম এই জেলি পুডিংটা বানিয়েছি, ভাবলাম কেমন না কেমন হবে।
বাট না, অসাধারণ হয়েছে। যারা নতুন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা খুবই কাজে আসতে পারে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন এই ভিডিওটা দেখে, যদি আপনাদের কাছে ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে জাল করে নিয়েছি। বলক আসে পরে আমি এই আগার আগার পাউডারটা যেটা গুলিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আরও তিন চার থেকে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। আর আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে জেলি পুডিংয়ের মধ্যে, আর না হলে কি হবে, জমবে না। আর এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা দুটো এলাচ থেতো করে দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দিলে হয় কি, সুন্দর একটা খুব ভালো একটা ঘ্রাণ আসে। আর এই যে আগার আগার পাউডার, তারপর হচ্ছে গিয়ে ভ্যানিলা এসেন্স, এগুলো কিন্তু সুপার শপে পেয়ে যাবেন বা বড় কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। আর আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই ভালো একটা ব্র্যান্ডের কিনতে হবে, আর না তা না হলে জম জমাট হবে না। একটু দেখে শুনে কিনবেন। এই তো খুব ভালো করে জাল করে নিয়েছি। আমি দেখ ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণ এই দুধটা জাল করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিলাম। খুব গাঢ় গাঢ় করে তারপর জাল করে নিয়েছি। এবার আমরা যে পাত্রে সেট করব পুডিংটা, সেই বাটির মধ্যে আমি পুডিং পুডিংটা ঢেলে নিলাম। এটা মূলত আইসক্রিমের বাটি, যে কোনো বাটিতে এটা সেট করতে পারেন। এখন আমি ঠান্ডা হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি নর্মালে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। এখন আমার দুধের পুডিংটা বানানো কমপ্লিট। এখন আমি ফ্রিজে রেখে দিব। আর এই পর্যায়ে আমি এখন রেড ফুড কালার জেলি তৈরি করে দেখাবো। তাই চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে তারপরে দেড় কাপের মতো পানি দিয়ে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ওই যে বললাম না, আমরা একটু মিষ্টিটা বেশি খাই, সে অনুযায়ী দিলাম। আপনারা বাড়িয়ে কমিয়ে তারপর দিবেন। এর মধ্যে দিয়ে দিলাম এই হাফ টেবিল চামচ রেড ফুড কালার। এটাও কিন্তু এই সুপার শপে পেয়ে যাবেন বা বড় কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তারপর আগার আগার পাউডারটা আমি গুলিয়ে সেম আগের বারের মতোই গুলিয়ে তারপর দিয়ে, আর আগার আগার পাউডারটা এখন আমি দুই চামচ দিয়েছি, তাই খুব সুন্দর একটা জেলি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন নেড়ে চেড়ে কিছুটা জাল করে তারপর আমি নামিয়ে ফেলবো। এবার আমি ফ্রিজ থেকে বের করে তারপর চাকুর সাহায্যে এই দুধের পুডিংটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর সেম ওই বাটির মধ্যে আবার আমি রেড ফুড কালার জেলিটা তৈরি করব। এখানে আমি অর্ধেকটা জেলি দিয়ে দিব রেড কালার।
আর অর্ধেকটা উপরে দিব, উপরের লেয়ারে। এবার আস্তে করে দুই হাতের সাহায্যে আমি এই দুধের পুডিংটা এই জেলির উপরে রাখবো। তারপর আবার উপরের লেয়ারে বাকি যে রেড ফুড কালার জেলিটা আমি ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একেবারে ইজি এই পুডিংটা বানানো। যারা নতুন তারা কিন্তু দেখে অবশ্যই বাসা ট্রাই করে ফেলবেন আর কমেন্ট করে বলবেন এই জেলি পুডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই তো দেখতে পাচ্ছেন একেবারে খুব সুন্দর একটা জেলি পুডিং হয়েছে, পারফেক্ট, হাতে কোনো রকম বাজে নেই। এখন আমি চাকুর সাহায্যে সুন্দর করে কেটে তারপর প্লেটে পরিবেশন করব। যেহেতু এক হাতে ভিডিও করছি সেজন্য আমি দেখাতে পারলাম না কিভাবে পুরোটা চাকুর সাহায্যে কেটে নিলাম। আপনারা অবশ্যই একটু ভিডিওটা দেখে বুঝে নেবেন। আর এই তো আমি প্লেটের মধ্যে পরিবেশন করলাম। এক হাতে ভিডিও করার জন্য ভালোভাবে আপনাদের দেখাতেও পারছি না। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এই রেড ফুড জেলি পুডিংটা। আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন কেমন লেগেছে এই ভিডিওটা। আর দেখতে পাচ্ছেন একটা চাকুর সাহায্যে আমি দেখাচ্ছি কতটা থলথলে হয়েছে পুডিংটা, কোনো রকম ভেঙে যায় নাই। এখন আমি পরিবেশন করে দেখাবো। আর এই পর্যন্ত এসে যারা এখন একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আর আজকের আমার এই রেড ফুড কালার জেলি পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়া যায়। আর এরকম একটা ডেজার্ট যদি আপনারা গায়ে হলুদে বা কোনো একটা অনুষ্ঠানে বা মেহমানদের সামনে রাখেন তাহলে সবার চোখ কিন্তু এই পুডিংয়ের উপরেই যাবে। আর আপনার প্রশংসা সারা জীবন করবে যে এত সুন্দর একটা রেড ফুড কালার পুডিং তৈরি করেছেন। আর প্রচুর গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা এই জেলি পুডিং কিন্তু খুব ভালো লাগে এখন, একেবারে কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।